আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল এই যে ভাত ভাজি দিয়ে শুরু করছি। আজকে অনেকদিন পরে ভাত ভাজি করলাম, খুব ইচ্ছা করে মাঝে মাঝে আমার, কিন্তু অনেকদিন করা হয় না। তো ভাবলাম যে আজকে মানে বোনের ছেলেটাও আছে, মানে ভাইগনা, আসলে ওকে ভাইগনা বলি না, ওকে আমি নিজের ছেলেই মনে করি, কারণ ছোটবেলা থেকে ওকে আমি পালছি, আমি সব কিছু করছি। কিন্তু বাবা মা, ওর বাবা মাই সব খরচ করছে, কিন্তু ওকে আমি ওর বাড়িতে থেকে পালছি। তো যাই হোক, এই তো সকালে নাস্তা টাস্তা করে আজকে আমি সকালে ঘর দুয়ার মানে নাস্তা করার পরে সব কিছু ঘর দুয়ার গুছায় টুছায় পরে এই যে দুপুরের জন্য আসছি। দুপুরে একদিকে ভাত বসায় দিছি আর একদিকে সবজি বের করছিলাম। সেই যে সে দুদিন আগে সবজি রান্না করছি, আর একটু চিংড়ির তরকারি আছে, একটু মুরগির তরকারি আছে। তো ভাবলাম যে দুপুরবেলা খেয়ে ফেলি, নতুন কোনো তরকারি রান্না করলে এই তরকারিটা ধরা হবে না। তো চিংড়ির তরকারিটা আসলে পুরাটাই গরম করে ফেলবো, কারণ আছেই অল্প একটু। আর এই তো চিংড়ির তরকারিটা গরম হয়ে গেছে, এখন মানে একটু ইটা গরম করে নিব, মানে সবজিটা গরম করব। সবজি পুরাটা গরম করব না, মানে অতখানি গরম করলে আসলে খাওয়া হবে না। আর সকালে যেহেতু সবাই আমরা ভাত ভাজি খাইছি, পেটটা অত বেশি যে খালি তা কিন্তু হয়নি, তো অল্প করেই করব। আজকে ভাবতেছি যে মানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি এই যে ভাগনাকে নিয়ে, মানে মুজাহিদকে নিয়ে আমি একটু বাইরে যাব। আমার বোনের ছেলেটা কিন্তু অলরেডি মানে মাওলানা এই বছরে শেষ হয়ে যাবে, ওর অলরেডি হাফেজ হয়ে গেছে, মানে ওদের সব কিছুই শেষ, এবার এই বছরে মাওলানা চলতেছে। তো পরে ভাবলাম যে ওকে নিয়ে একটু বাইরে যাব, আর ও সাথে থাকলে আমার কাছে খুব মানে সিকিউর ফিল হয়। অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো এই তো খালার বাড়িতে এসে সে সবজি খাচ্ছে। এক এক করে আসলে সবকিছু গরম টরম করে খাওয়া দাওয়া করে রেডি হব। আমার ছেলেটাকে আসলে বাইরে নিব না, কারণ আমার ছেলেটাকে নিলে ওর তো দুদিন পরে আবার ম্যাথ পরীক্ষা, তারপরের দিন আবার হিস্ট্রি পরীক্ষা। তো ভাবছি যে ওকে বাসায় রেখে যাই, আর যেহেতু ওর টিচার আসবে তো ওকে বাসায় রেখেই যাব। আর আমি আর ভাগ্নাই যাব শুধু, মানে মার্কেটে। মার্কেটে বলতে আমার এই যে গত কালকে হচ্ছে ইয়েতে গেছিলাম, কিছু জামা কাপড় নিয়ে বের হয়েছিলাম, যে ভাবছিলাম যে এগুলো মানে টেইলার্সে দিয়ে চলে আসব, কিন্তু আপনার ওই যে মতিঝিল হলিডে মার্কেটে যাওয়ার পরে মানে এমন সময় লেগে গেছে যে আমি আর মৌচাকে যেতে পারিনি। পরে ভাবলাম যে আজকে যাই। তো এই তো সেই কাপড়গুলারই মানে লেস ফেস এই সেই আগরুম বাগরুম সব কিছু কেনাকাটা করে পরে টেইলারে দিয়ে বাসায় আসবো। তো এই তো সব খাবার গরম হয়ে গেল, ভাতটা মার গালাইতে দিছিলাম, হয়ে গেছে। আর আমার এই কড়াইটা না এমন অবস্থা, কড়াইটা কেমন যেন কালো হয়ে যায়, এত ধুয়ে ধুয়ে পরিষ্কার করার পরেও কেমন যেন একবারে পুরো কালি কালি হয়ে যায়, কালি উঠে না কিন্তু কালো হয়ে যায় তেল কাজটার মতো। তো যাই হোক, চলেন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এই যে বের হলাম, সিঁড়ি দিয়ে নামতেছি আমি। আর ভাইগনা অলরেডি চলে গেছে, নিচে নেমে গেছে, রিক্সা আছে নিচে, ও ধরবে। তো এই তো মৌচাকে আসলে কাপড় বানাই আমি সবসময়, আর আনারকলি থেকে লেস কিনি। আমি আসলে কিনি না, আমার টেইলার মাস্টারে বলে দিলে উনি সুন্দর ম্যাচিং করে এটা ওইটা দিয়ে দেয়। তো এই তো এর দোকান থেকে সবসময় লেস কিনি। ওর দোকানে আরেকজন মালিক আছে যে, সে একেবারে পিচ্চি কালে থেকে আমি এখানে যাওয়া আসা করি, মানে আজকে অনেক বছর ধরে এখানে আমি যাওয়া আসা করি এই দোকানে। আর এই যে এই লেসগুলো আজকে কিনছি, লেসগুলো অনেক দাম নিছে, 250 টাকা 300 টাকা করে গজ নিছে। তো পরে লেস টেস কিনে এখন ভাগনা মানে ব্যাগ নিয়ে হাঁটাহাঁটি করতেছে, তাই আমি বলছি যে তুমি হাঁটো, আমি একটু ভিডিও বানায় ফেলি। তো এই তো এটা হচ্ছে সেন্টার পয়েন্ট মার্কেটটা, মানে আনারকলি থেকে বের হয়ে। তো এখন তো আর মৌচাকে যাওয়ার মতো সরাসরি রাস্তাটা নাই, রাস্তাটা বন্ধ হয়ে গেছে। তো এখন একটু ঘুরে টুরে তারপরে আমাদেরকে যেতে হয়। তো যাই হোক, মানে খারাপ লাগে না কিন্তু ঘুরতে মার্কেটের ভিতর দিয়ে। আবার গরমটাও পড়ছে কেমন, একটু এসির মধ্যে গেলে ভালোও লাগে, খারাপ কিছু লাগে না। তো এই তো এখন যাচ্ছি হচ্ছে আমার টেইলারে। আমার টেইলার না, আমি এখানে কাপড় বানাই। তো আমি এই দোকানে অনেক বছর ধরে কাপড় বানাই। তো এখন কাপড়টা দিয়ে জমা দিয়ে মানে মৌচাকে আসবো, আর এই ভাইয়ের ঝালমুড়ি খাবো না তা কিন্তু না। তো ঝালমুড়ি খেয়ে বাসায় ফেরার পথে আমি আবার মানে গরুর মাংস নিয়ে তারপরে বাসায় আসছি। মানে আমি যেখান থেকে গরু মাংস কিনি সেই দোকানে দেখি যে গরু মাংস, আমি যে পছন্দের যে মাংসগুলো কিনি সেই মানে মাংসগুলো আছে, ঝুলতেছে, ঝুলায় রাখছে। তো ভাবলাম যে মাংস কিছু নিয়ে যাই। পরে যে গরুর মাংসটা যার থেকে নেই সেই ভাইয়ের নাম হচ্ছে খোকন ভাই। তো খোকন ভাইয়ের কাছ থেকে আমি সবসময় মাংস নিই, ওনাকে ফোন দিয়ে দিলেও কাউকে পাঠায় দিলে উনি ওই যে তেল চর্বি ওগুলি বাদ দিয়ে, মানে উল্টাপাল্টা হাড্ডিটা বাদ দিয়ে সুন্দর সলিড মাংসগুলা, মানে সুন্দর মাংসটা দেয়।
মানে খুবই মজা লাগে, রগ রগ মাংসগুলো দেয়। তো পরে ওখান থেকে 5 কেজি মাংস নিয়ে আসছি আসার পথে। আর মাংসটা আনার সময় মানে একটু লিচু কিনে নিয়ে আসছিলাম। ভাবলাম যে ভাইগনা আসছে যেহেতু, ওরে তো খাওয়ানো হলো না। আর সেদিন তো ভাবছিলাম যে মানে লিচু মনে হয় একদিন বা দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে, আমাকে দোকানদারও কিন্তু ওইভাবেই বলতেছিল। তো আসলে বিক্রির জন্য তো কত কিছুই বলে দোকানদাররা, সেটাই এই যে আজকে গিয়ে দেখলাম যে মানে লিচু কিন্তু এখনো আছে, দুই এক দোকানে কিন্তু অল্প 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 লিচু আছে। তো যাই হোক, এই যে 5 কেজি মাংস নিয়ে আসছি, আবার ভাইবেন না যে আমি 5 কেজি পুরাটাই রান্না করতেছি, 1-1.5 কেজির মতো, 1.5 কেজির একটু বেশি উঠায় রাখছি, আর বাকিটা রান্না করতেছি কারণ আমার বাসায় মেহমান, হ্যাঁ শুধু ভাইগনা না, আরও মেহমান আছে। তো যাই হোক, রান্না করতেছি একদিক দিয়ে, আবার দেখতেছি যে আমার অনেক রাত হয়ে যাচ্ছে। পরে মানে মাংসটা কষানোর সাথে সাথে আমি আবার এশারের নামাজটাও পড়ে নিলাম। তো হতে থাকুক মাংস, আর এদিকে আমার নামাজটাও আমি শেষ করলাম। করে এই যে দেখেন মাংস আমি কষাচ্ছি। এই তো সেই লিচু বেশি নিয়ে আসি নাই। এবার আজকে যখন লিচু নিয়ে আসি তখন দাম ছিল হচ্ছে 1100 টাকা শ, মানে 100 লিচুর দাম 1100 টাকা, সেই জন্য 50টা লিচু নিয়ে আসছি। তো এই যে রান্না বান্না শেষ করলাম, এখন বাজে হচ্ছে 11:30 বাজে। আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেল, আমি আর এত রাতে খাবো না, মানে দুই ছেলেরে খাওয়াই দিই, ভাইগনারে আর আমার ছেলেটাকে খাবার দিয়ে আমি ওদিকে বিছানাটা করতে যাব, কারণ শুতে শুতে আমার এমনিও মানে সব গুছায় শুতে শুতে 12টা বেজে যাবে। আমি আসলে এত রাত পর্যন্ত জেগে থাকি না, খুবই খারাপ লাগে। তো সব মিলায় আসলে আজকে মোটামুটি ব্যস্ত ছিলাম, আবার একটু ঘুরলাম, ভালো লাগলো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
নাও বাবা নাও।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, সব তো জানেনই। আল্লাহ হাফেজ, আসসালামু।